প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে কথা বলবো ছোট সাইজের পেঁপে পাকার কারণ নিয়ে। তো প্রথমে আপনাদেরকে দেখাই, দেখেন এই যে পেঁপেগুলো কিন্তু সাইজে ছোট, তো এগুলো পাকার অনেকগুলো কারণ রয়েছে। সকালে সূর্যটা উকি দিচ্ছে, দেখেন এটা কিন্তু একটা পুরাতন বাগান, তারপরেও দেখেন যে পেঁপেগুলোর অবস্থা, ছোট ছোট সব পেঁপে কিন্তু পেকে যাচ্ছে, অথচ বড়গুলো কিন্তু পাকে নাই। এই যেগুলো বোটা দেখতেছেন লাল বর্ণ, এই দেখেন ওই পাশে একই অবস্থা। তো এটা পাকার অনেকগুলা কারণ রয়েছে। অনেক ক্ষেত্রে মাটিতে যদি খাবার না থাকে সেক্ষেত্রে কিন্তু পেঁপের বয়স ঠিকই হয়। আবার অনেক ক্ষেত্রে পিজিআর বেশি পড়ার কারণেও এরকম হতে পারে। প্রচুর পরিমাণে কুয়াশা, সকালবেলা হাঁটাহাঁটির একটা আলাদা মজা রয়েছে। শৈশবকালে সবারই অনেক স্মৃতি মনে পড়বে আর কি। সকালে খালি পায়ে হাঁটা, শিশিরের উপর দিয়ে অন্যরকম একটা অনুভূতি। এই দেখেন এগুলো কিন্তু পেঁপে ছাঁটাই করা হয়েছে আর কি। আর যে কারণে আজকের এই ভিডিও সেটা হচ্ছে যে এগুলো সবগুলো ছাঁটাই করা হয়েছে। আর এর মধ্যে যে ছোট সাইজের পেঁপে দেখেন, বড়গুলোর কিন্তু খবর নাই। আর একদম বাচ্চা টাইপের পেঁপেগুলা পেকে যাচ্ছে। এর মূল কারণটা হচ্ছে যে যখন আপনারা পেঁপেতে হরমোন করেন বড় হওয়ার জন্য কিংবা পাকার জন্য, এটা খুব সতর্ক হয়ে আপনারা স্প্রে করবেন। কারণ হচ্ছে যে বড়গুলাতে আপনারা আগে স্প্রে করবেন, ছোটোগুলোতে পরে। কারণ বড় পেঁপে ছোট পেঁপেটা শনাক্ত করা অনেকটাই কঠিন কাজ। তারপরেও আপনারা এটা সতর্ক হয়ে যদি স্প্রে করেন তাহলে আশা করি যে বড়গুলোই পাকবে, ছোটোগুলো আর কি পাকবে না। এই দেখেন এই যে অবস্থা, একদম ছোট পেঁপে আর কি। এই দেখেন এটা কত বড়, বাট এটা কিন্তু পাকে নাই, আর এটা কিন্তু পেকে গেছে দেখেন। এই পাশেও সেম একই ঘটনা, অতিরিক্ত মেডিসিনের কারণে এরকম, বড়গুলো কিন্তু পাকে নাই। তো যাই হোক, আপনারা যখন পিজিআর করবেন তখন অবশ্যই সতর্ক হয়ে বড় পেঁপেগুলোতে আপনারা পিজিআর দিতে পারেন। আর গোড়ায় অবশ্যই মাটির খাবারগুলো রাখবেন, তাহলে খুব দ্রুত দেখবেন পেঁপেগুলো ম্যাচিউর হয়ে যাবে। তো এই ছিল মূলত আলোচনা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।